আমাদের লোক যাচ্ছে, দয়া করে সেগুলো দেবেন, আমার সহযোগিতা প্রার্থী। এই বিশুদ্ধ দ্বিতীয়বার আমাদের ডিস্ট্রিবিউশনের যারা ডিফেন্সের ছেলেরা আছেন, আমাদের ছেলেরা আছেন, মিলেমিশে দিচ্ছেন, আপনারা চেয়ে নেবেন, একবারই নেবেন।
তাদের দেখা আছে? দেখতে পাওনি?
না, তাও খেয়ে নিছি, ও এগিয়ে বসছিল।
খেয়ে নিছে তো গেল কোথায়?
বি কাউন্টার ইতিমধ্যেই পৌঁছে দেওয়া আবার শুরু হয়েছে। বি কাউন্টারে যারা দায়িত্বে আছেন, আমরা বারবার অনুরোধ করছি, একদম তাড়াহুড়া করবেন না, সেদিকে আপনারা নজর রাখবেন, তাড়াহুড়া করবেন না। এখন ঘড়িতে আমাদের সময় হচ্ছে আমাদের 12টা, 12:30 হয়েছে, অনেক সময় আছে। সকলেরই জন্য অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আমরা বারবার বলছি, সকলেরই জন্য অন্ন।
আরে বৌদি
আমাদের দান সংগ্রহ অফিসের সঙ্গে কথা বলুন এবং যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যারা দেওয়ার জন্য, সেই সমস্ত পরম ভক্তদের অনুরোধ করবো, আপনারা কাউন্টারের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের দান সংগ্রহ অফিসের সঙ্গে যোগাযোগ করে আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আপনি আর্থিকভাবে সহযোগিতা করুন। কাউন্টারে যে সমস্ত খালি জলড্রামগুলো আছে, কাউন্টারে যে খালি জলড্রামগুলো আছে, দয়া করে আপনারা আমাদের লোক যাচ্ছে ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ, ভালো আছেন?
আমাদের বিশুদ্ধ পানীয় জলের যে খালি ড্রামগুলো অলরেডি কাউন্টারে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের লোক যাচ্ছে, দয়া করে সেগুলো দেবেন, আমার সহযোগিতা প্রার্থী।
দেখছি, ও আছে, দেখছি। সাইড দাও, সাইড দাও, সাইড।
এই বিশুদ্ধ পানীয় জল যার প্রোপাইটার হচ্ছে আমাদের অমরেশ দাস, চণ্ডী বাজার তৃণমূলের ব্যবসায়ী। খালি ড্রামগুলো আপনারা দিয়ে দিবেন। কাউন্টার ফুল কাউন্টার খালি হয়েছে। যে সমস্ত ভক্তরা অন্নপ্রসাদ গ্রহণ করেন তাদের কাছে আমাদের বিনীত আবেদন, তাড়াহুড়া করবেন না। একটা সুনির্দিষ্ট কাউন্টারে অঙ্গ নয়, এই অনুষ্ঠান আপনার, এই অনুষ্ঠান আমার, সকলেই সহযোগিতা করুন।
হাজারো হাজারো দর্শক করে আমাদের এই প্রচার কাজে আসবেন। আমাদের বিশুদ্ধ পানীয় জল আনতে হবে, দয়া করে আপনি আমাদের প্রচার কাছে চলে আসুন। রাজু শেখ, শম্ভু বারুই, সোনা আপনাদের সঙ্গে দেখা করতে বলেছেন, আপনারা এখানে প্রচার যন্ত্র চলে আসুন।
এক জায়গায় অনুষ্ঠান ওখানে এসছি,
রাজু শেখ, শম্ভু বারুই, প্লিজ চলে আসুন, জল নিয়ে আসতে হবে।